হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আমি বানাচ্ছি। এটা রুই, মৃগেল, কাতলা সব মাছই হবে, স্পেশালিস্ট নদীর জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কারণ এর আগের দিন আমি এই টোপটি বানিয়ে দিয়েছিলাম আমার ভাইপোকে, সে একটা কাতলা মাছ ধরেছে এবং দুটো মৃগ মাছ ধরেছে। তাই আমি সবাই যাতে এখন আমাদের কঙ্কালী কোপাই নদীতে খুব ভালো ভালো মাছ হচ্ছে, তাই সেই জন্যে কালকে আবার আমার ভাইরা যাবে, সেই জন্য আমাকে বললো একটু টোপ বানিয়ে দিতে। তাই আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই টোপটি খুবই কার্যকরী টোপ এবং হান্ড্রেড পার্সেন্ট মাছ হবে, খালি হাতে ফিরতে হবে না। তাই এই যে সামান্য আমি কয়েকটা বন রুটি নিয়ে নিয়েছি, এই পিস রুটি, এটাই কিন্তু সব বাদ দেওয়ার দরকার নেই। যেটা খুব কালো অংশ ছিল সেটাকে আমি বাদ দিয়েছি, বাকি দেওয়ার দরকার নেই। এটাকে আমি গুঁড়ো করে নেবো। এখানে সমস্ত রুটির কাজটাই লেগে যায়, সামান্য উপকরণ দিয়ে হবে। এটা এটা পাউরুটি, এটা ভাজা খোল, এটা ঘি, এটা মধু, এটা আটা, এটা ডাস্ট পোলাও চাল গুঁড়ি, যেটাকে সেন্টেড পোলাও চাল বলে। আর এই যে সামান্য নিয়েছি নারকেলের নারকেল পচা, যেটা ক্রিমের মতো জমে যায় সেই নারকেল পচা, আর অন্য কিছু এর মধ্যে লাগবে না। এই টোপটি খুব সুন্দর কাজ করবে এই নদীতে মাছ ধরার জন্য। এটা পুকুরেতেও মাছ ধরা যায়, রুই মৃগেল মাছ। আর এই টোপটা আগের দিন বানিয়ে রাখতে পারলেই খুব ভালো হয়। এই যেমন আজকে বানাচ্ছি, এর পরের দিনকে এটা মাছ ধরবো সকাল থেকে। এটা খুব ভালো করে ডাস্ট করে নিচ্ছি। এটা মিক্সি মেশিনেও করা যায়, হাতেও করা যায়, কারণ রুটিটা আমি একদিন আগে এনেছিলাম বলে একটু বাসি আছে, যার জন্য গুঁড়োটা খুব ভালো হচ্ছে। টাটকা রুটি হলে পরে তখন একটু গুটি দাঁড়িয়ে যায়, কিন্তু এটা বাসি রুটি বলে খুব ভালো গুঁড়ো হচ্ছে। এটা আদি টোপ, আজ এখনকার নতুন টোপ নয়, এটা বহুদিন আগে আমার বাবারাও এই টোপে মাছ ধরেছে। এই যে সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো সামান্য পরিমাণে খোলের গুঁড়া, ভাজা খোল গুঁড়া। এই যে এতে ভালো করে মিক্স করে নেবো।
আর দেব সামান্য পরিমাণ আটা, এই যে আটা। এর মধ্যে দেবো আমি এই নারকেলের, এটা নারকেল পচা যেটা ক্রিমের মতো হয়ে যায় সেটা আমি নিয়ে এসে রেখেছি, কারণ বাড়ির ভিতরে করছি তো একটু গন্ধ হয় বলে আমি অল্প নিয়ে এসেছি বার করে। এর মধ্যে আমি একটু দিয়ে দেবো এই সামান্য পরিমাণ। এটাকে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবো। এবার দেবো এটা চাল পোলাও, সামান্য পরিমাণ, খুব একটা পরিমাণ নয়। এই যে এই চাল পোলাও। এবার এর মধ্যে দেবো আমি ঘি, এই যে হুম এটার মধ্যে ওই মোটামুটি এক চামচের একটু বেশি ঘিটা দেবো আমি। এরপরে মধু, এটা হাফ চামচ মতো।
এটাকে দিয়ে বেশ করে আমি একে মাখিয়ে নেব। এরপরে দেবো আমি এই যে বাড়িতে বসানো নিজের তৈরি আমার মেথা বা হাঁড়িয়া যেটা বলে, নিজে বসিয়েছি এটা আমি, কারণ আমি বিক্রি করি তো, দোকান আছে আমার, ব্যবসা করি। এই যে কত সুন্দর কত ফাইন হয়েছে মেথা হাঁড়িয়া যেটা বলে। এই যে এটা আমি অল্প একটু সামান্য নিয়ে নেব, ঠিক এই পরিমাণ, এই যে এইটুকু। এটা দিয়ে বেশ করে আমি মাখিয়ে নেব। এটা আপনারা করে দেখবেন, খুব ভালো একটা কাজ পাবেন। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব বা কমেন্ট করবেন, তাতে আমার ভিডিও পরবর্তীকালে ভিডিওগুলো করতে আনন্দিত এবং উৎসাহিত হব। আর যেটা দেখাচ্ছি এটা আপনারা করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন। কারণ আমি নিজে মাছ ধরি, প্লাস আমার দোকান আছে বোলপুর চৌরাস্তায় দোকান আমার,
Fishing centre.
Bolpur tackle fishing, Narayan Majhi. সামান্য জল
দাঁড়া দাঁড়া দাঁড়া, হলো না।
সামান্য জল দিয়ে ইয়ে করে নেবো হালকা করে।
এই টোপটি আমি খুব নরম করব না, একটু শক্ত ভাব রাখবো, কারণ যেহেতু সকালে ধরবো। এখন যদি নরম করে মাখিয়ে রেখে দিই সকালবেলাতে আরও নরম হয়ে যাবে, তখন আবার ওকে মাখাতে হবে। তাই একটু আমি শক্ত করে মাখাবো।
Start.
এই যে সুন্দর করে আমি ঝরঝর করে মাখিয়েছি একে, কিন্তু ভিজে আছে। এবারে ডাব করলে ডাব হয়ে যাবে যে, কিন্তু এটা ঝুরঝুরে আছে। এর মধ্যে আমি দেবো এই যে এনে রাখা পিঁপড়ের ডিম, খুব পরিমাণে দেবো না আমি, অল্প পরিমাণেই। এই যে পিঁপড়ার ডিম, এই যে টাটকা পিঁপড়ার ডিম, পিঁপড়া দৌড়ে বেড়াচ্ছে। এই যে এই যে পিঁপড়ার ডিম, এই পিঁপড়ার ডিমটা আমি এর মধ্যে দিয়ে একে মাখাবো। এই যে পিঁপড়া দৌড়ে বেড়াচ্ছে, টাটকা পিঁপড়া, এটা দিয়ে আমি একে সুন্দর করে মাখিয়ে নেব।
Kite.
এই যে আমার এটা ডাব করলে সুন্দর এরকম হবে, টোপটা এইরকমই এত সুন্দর হবে যে মাছ আপনারা শিওর পাবেন, খালি হাতে আপনাদের ফিরতে হবে না। একবার করে দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন যে টোপটা আমি কেন করে দেখালাম আপনাদেরকে। যারা নতুন তারা করে দেখবেন।
কারণ এর থেকে বেশি যদি আমি নরম করি তাহলে সকালে আবার আমাকে পাউরুটির গুঁড়া, আটা গুঁড়ো দিয়ে আবার মাখাতে হবে। আর এটা হলে কী হবে, সকালে গিয়ে আমি সঙ্গে সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এই টোপটা নরম হবে না। আর নদীর টোপ একটু শক্ত দরকার, পুকুরের হলে একটু নরম হলেও কোনো আপনাদের অসুবিধা হয় না, কিন্তু নদীর টোপ একটু শক্ত দরকার। আজ এই পর্যন্তই বন্ধুরা, সকলকে আন্তরিক ও ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমার এবার এই রকমভাবে করে এটা আমি এর উপরে একটা ডাব করে নেবো। আমি একটা লই তৈরি করে সুন্দর করে আমি একটা লই তৈরি করে নেবো। এই যে লইটা আমার তৈরি হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে সুন্দর করে উপর থেকে ঘি বুলিয়ে দেবো। ঘি বুলিয়ে আমি এটা একটি ক্যারি প্যাকেটের মধ্যে সুন্দর করে রেখে দেবো। যাক, আজকে এই পর্যন্ত বন্ধুরা, আজকে এই পর্যন্ত রেখে আমি ভিডিওটি শেষ করলাম। এবার আমি এরকমভাবে একে সুন্দর করে এয়ার টাইট করে এরকম রেখে দেবো। নমস্কার বন্ধুরা।